বাংলাদেশ থেকে নারী টি-২০ বিশ্বকাপ সরে গেল, হতাশ ক্রিকেটাররা। বেশ কয়েকদিন কানাঘুষার পর অবশেষে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে নারীদের টি-২০ বিশ্বকাপ। রাজনৈতিক অস্থিরতার কারণে নিরাপত্তা ঝুঁকির কথা বিবেচনা নিয়ে এমন সিদ্ধান্ত বলে জানা গেছে। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ বলেছে, এক বোর্ড সভায় এ সিদ্ধান্ত নিয়েছে international cricket council ICC. Mega টুর্নামেন্টের নতুন আয়োজক হিসেবে বেছে নেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। আগামী ২০ অক্টোবর t20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে icc বাংলাদেশ থেকে টুর্নামেন্টটি সরিয়ে নেয়ার তোড়জোড় শুরুর পর আজ ২০ অগস্ট পর্যন্ত সময় চেয়েছিল bcb. সেই ডেডলাইন শেষ হওয়ার দিনে সভায় বসে সিদ্ধান্ত নিল icc. এর আগ পর্যন্ত bcb থেকে বাংলাদেশের t20 বিশ্বকাপ আয়োজনের আশ্বাস দেওয়া হচ্ছিল। তবে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো দেশগুলো বাংলাদেশের অনির্দিষ্টকালের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। সেটাই হয়তো টুর্নামেন্ট অন্যত্র সরিয়ে নেওয়ার ভূমিকা রাখতে পারে। শিক্ষার্থীদের দাবি না মানায় বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন এক পর্যায়ে সরকার পতনের এক দফায় পরিণত হয়, যার ফলস্বরূপ শেখ হাসিনা সরকারের পতন এবং এরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে নিরাপত্তা নিয়ে সংশয় এখনই কাটছে না। এমন পরিস্থিতিতে শঙ্কা প্রকাশ করে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করা যথার্থ হবে না বলে আলোচনা হয়েছে icc র সভায়। এর আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যালিসা হিলি একইভাবে আপত্তি জানিয়ে বলেছিলেন, এই মুহূর্তে সেখানে খেলাটা আমার কাছে মনে হয় কঠিন হবে। একজন মানুষ হিসেবে আমার মনে হয় এটা ভুল হতে পারে। যেসব মানুষ মারা গেছে তাদের সহায়তায় এখন সবাইকে প্রয়োজন। বাংলাদেশে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের চেয়ে বড় ব্যাপার ঘটেছে নিশ্চিতভাবে, তবে এটি icc র উপর ছেড়ে দেব আমি।